বিবাহ দিয়েছি, 7 মাস হয়েছে, এখন পর্যন্ত মেয়েটাকে তুলে দিতে পারি নাই। গত কিছুদিন আগে বন্যা হয়েছে, বন্যায় বড় ক্ষয়ক্ষতি হয়েছে। হুজুর, এখন তো তুলে দিব, ছেলের পক্ষ থেকে 60-70 জন লোক আসবে, কিন্তু আমার যেই বেতন, এই বেতনে পরিবার চালাইয়া ওই ছেলের পক্ষ থেকে 60-70 জন খাওয়ানো আমার পক্ষে সম্ভব না। কিন্তু দিন তারিখ হয়ে গেছে, আগামী শনিবারে আসবে, এখন এক সপ্তাহের মধ্যে আমি বেতনও পাই নাই, এই 60-70 জনকে কেমনে খাওয়ামো? আবার যদি ভালো মন্দ না খাওয়াই, তাহলে এই ভালো মন্দ না খাওয়ার কারণে সারাটা জীবন মেয়ে ভুগতে হবে, সারাটা জীবন মেয়ে ভুগবে এটা। হুজুর, একটু যদি সহযোগিতা করেন। আমি বললাম, কি আর সহযোগিতা করব? তারপরও বলে কয়ে 4-5 হাজার টাকার মতো আমি দিছি। আমি বললাম, এত বেশি তো দিতে পারবো না, কোত্থেকে দিব? এই যে একটা মেয়ের বাবাদের কান্না, হ্যাঁ, অশ্রু ঝরা, এটা ছেলের পক্ষ যারা আছে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনি মেয়ের বাড়িতে একজন খাবেন, একজন আপনি স্বামী, আপনার শ্বশুর বাড়িতে আপনি একা যাবেন, আপনার ফ্যামিলি থেকে কাউকে নিয়ে যান। আর আপনার শ্বশুর বাড়ির যদি সামর্থ্য না থাকে, অতিরিক্ত একজন নেওয়াও জায়েজ নাই, হারাম। মেয়ের বাড়িতে লোক নিয়ে যাওয়ার অনুমতি নেই। হ্যাঁ, সামর্থ্য থাকলে তারা যদি স্বেচ্ছায় আপনাকে নিতে চায়, আপনি যাবেন, ভিন্ন কথা। কিন্তু ছেলের পরিবার থেকে বাধ্যকতা করা হয় যে না, আমরা 70 জন যাব, 80 জন যাব। বিয়া কি সব সময় করে নাকি? ছেলের বন্ধু বান্ধব আছে না? হ্যাঁ, মেহমানদারি তো একবারই হয়, যদি মেহমানদারি করাতেই হয়, মেয়ের পরিবারকে কেন চাপ দিবেন? আপনি গোপনে গিয়া 50,000 টাকা দিয়ে আসেন, হ্যাঁ, যে লন, আপনারা বাজার সদাই করেন, আপনাদের থেকেও করেন, আমিও কিছু শরিক থাকলাম, যেহেতু আমার বন্ধু বান্ধব আসবে। হ্যাঁ, কিন্তু কি করলেন আপনি? মেয়ের পরিবারের উপর আপনি চাপ দিলেন, যার কারণে বর্তমানে মেয়ে হলে মেয়ের বাবারা, হ্যাঁ, গোপনে গোপনে অশ্রু ঝরায়, আল্লাহর দরবারে অভিযোগ ফেলায়। কি কারণে? কারণ মেয়ের বাবা হইছে দুই ঈদে বাজার, দুই ঈদে, হ্যাঁ, ছেলের বাড়িতে বিভিন্ন জিনিস পাঠাতে হয়, রমজান মাসে ইফতারি পাঠাতে হয়, বিভিন্ন সময় মৌসুমি ফল পাঠাতে হয়, না হলে মেয়ের উপর টর্চার শুরু হয়ে যায়। কথা বলেন না কেন? হ্যাঁ, এটা খালি শুনে যদি খালি ক্ষান্ত হয়ে যায় তাহলে হবে না, এটা শোনার সাথে সাথে আমার কাজের মধ্যে বাস্তবায়ন করতে হবে। ছেলের বাবা যারা আছেন, ছেলের বাবা যারা আছেন, আপনাদের হাতে ধরি, পায়ে ধরি, আজকে আমি আমার মসজিদও আমি